আমরা এখন জানতে চাই হচ্ছে রক্ত আসলে কিভাবে জমাট বাঁধে। অর্থাৎ আমার রক্ত নালীতে যখন রক্ত থাকে তখন কিন্তু রক্ত খুব সুন্দর করে ফ্লো হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু হঠাৎ করে যদি আমার বডিতে কোথাও কেটে যায়, অর্থাৎ এরকম একটা কাট সৃষ্টি হয়, তখন আমার বডির সবগুলো রক্ত কণিকা বের হওয়া শুরু করে, ইনক্লুডিং রক্তরস বা প্লাজমা। তো যখন কেটে যায় রক্তগুলো বাহিরে চলে আসা শুরু করে। এখন ধরো আমি হচ্ছে কোনো রকম স্টেপ নিলাম না, একটা জায়গায় আমার কোথাও হাত কেটে গেছে অল্প পরিমাণ, বা পা কেটে গেছে, কোথাও একটা কেটে গেছে, আমি কি কোনো ধরনের স্টেপ নিলাম না, কি করলাম, চুপচাপ বসে আছি। তুমি ঠিক দেখবে তোমার তিন চার পাঁচ মিনিট থেকে আট মিনিটের মধ্যেই রক্তটা আস্তে আস্তে জমাট বেঁধে যাবে, আর বের হবে না। অর্থাৎ তুমি যদি ওইখানে চেপে ধরো তাহলে কি হবে, তাহলে একটু তাড়াতাড়ি জমাট বাঁধবে। কিন্তু তুমি যদি কোনো চেপে না ধরো তারপরেও দেখা যাবে রক্তটা কিন্তু জমাট বেঁধে যাবে বডিতে। সো এই যে জমাট বেঁধে যাচ্ছে, কেন জমাট বেঁধে যাচ্ছে? রক্তে আমরা জানি তিন ধরনের রক্তকণিকা আছে, একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, একটা হচ্ছে শ্বেত রক্তকণিকা এবং একটা হচ্ছে অণুচক্রিকা। এর মধ্যে অণুচক্রিকাটা এর মূল কাজই হচ্ছে রক্তকে জমাট বাঁধানো। সো ধরি আমরা হচ্ছে ক্ষত সৃষ্টি হয়েছে বডিতে, কোনো কারণে আমার ক্ষত সৃষ্টি হয়েছে। যখনই আমার বডিতে একটা ক্ষত সৃষ্টি হয় তখন কি হয়, রক্ত দেহের বাহিরে চলে আসে। সো রক্তটা আমার দেহের বাহিরে চলে আসলো। ওকে, রক্ত যখন চলে আসলো, রক্তের মধ্যে আমার শ্বেত রক্তকণিকা আছে, আমরা জানি শ্বেত রক্তকণিকা অলরেডি আমরা প্রিভিয়াস ভিডিওতে পড়েছি, সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা পাঁচটা ধরনের হয়। এর মধ্যে এক ধরনের শ্বেত রক্তকণিকা যেটা নাম হচ্ছে বেসোফিল, সেই শ্বেত রক্তকণিকা হেপারিন নামক একটা পদার্থ উৎপন্ন করে। সেই পদার্থটা আসলে রক্তের মধ্যে বদ্ধ অবস্থা, অর্থাৎ বডিতে হেপারিন থাকে বলেই রক্ত আমাদের বডিতে বা রক্তনালীতে জমাট বেঁধে যায় না। কিন্তু যখন এই আমার কাট সৃষ্টি হয়েছে এবং ক্ষতের মাধ্যমে দেহ থেকে রক্ত বের হয়ে যাচ্ছে, তখন যে সক্রিয় হেপারিনটা ছিল, যেটা এতক্ষণ রক্তকে জমাট বাঁধতে দিচ্ছিল না, সে হচ্ছে হঠাৎ করে নিষ্ক্রিয় হয়ে যায়। কেন নিষ্ক্রিয় হওয়ার বড় কারণ হচ্ছে হেপারিন অক্সিজেন সহ্য করতে পারে না। হেপারিন যখনই হচ্ছে অক্সিজেনের সংস্পর্শে, অর্থাৎ যখন আমার কাট সৃষ্টি হয়েছে বডিতে, বডিতে যখন কাট সৃষ্টি হয় বডির রক্তটা বাহিরে চলে আসে, একই সাথে হেপারিনও বাইরে চলে আসছে রক্তের সাথে, তখন এই রক্তের সাথে হেপারিন বাহিরে যে অক্সিজেন আছে বডির বাহিরে, সেই অক্সিজেনটাকে আসলে সহ্য করতে পারে না, ফলে সক্রিয় হেপারিনটা নিষ্ক্রিয় হয়ে যায়। ওকে, এই যে নিষ্ক্রিয় হয়ে গেল হেপারিনটা, হেপারিনটাকে দেখে এতক্ষণ রক্তের মধ্যে হেপারিন ছিল বলে রক্তের অণুচক্রিকাগুলো অক্ষত ছিল। সো যখনই অণুচক্রিকা দেখে হেপারিন নাই, অণুচক্রিকাগুলো ব্লাস্ট করে, ঠাস ঠাস করে ফেটে যায়, আওয়াজ হয় না যদিও। অণুচক্রিকাগুলা কি করে? অণুচক্রিকাগুলা হেপারিন যখনই নিষ্ক্রিয় হয় তখন সে ফেটে যায়। ওকে, সো যখন অণুচক্রিকাগুলো ফেটে গেছে, অণুচক্রিকা থেকে থ্রম্বোপ্লাস্টিন নামক একটা এনজাইম নিঃসৃত হয়। অণুচক্রিকার মধ্যেই থ্রম্বোপ্লাস্টিন নামক একটা এনজাইম থাকে। সেই এনজাইমটা মূলত এটা একটা লিপিড এবং প্রোটিনের সমন্বয়ে তৈরি একটা এনজাইম। সেই এনজাইমটা আসলে রিলিজ হয় কোত্থেকে? অণুচক্রিকা থেকে। ঠিক তখন থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম টু প্লাস এই দুইজন মিলে, থ্রম্বোপ্লাস্টিন কোত্থেকে নিঃসৃত হয়েছে? অণুচক্রিকা থেকে। সেই অণুচক্রিকা থেকে নিঃসৃত হওয়া থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম আয়ন দুইজনে মিলে একটা উপাদান, সেটার নাম হচ্ছে প্রোথ্রম্বিন। এই প্রোথ্রম্বিনের কাছে যায়। প্রোথ্রম্বিনের কাছে যে প্রোথ্রম্বিনকে বলে, ভাই আপনি সজাগ হন, রক্তের কোনো ঝামেলা হয়েছে, রক্ত কেটে বডি থেকে বাহিরে চলে যাচ্ছে। বায়োলজিতে প্রো মানে হচ্ছে প্রিম্যাচিওর সিচুয়েশন বা নিষ্ক্রিয় বুঝাবো, সবসময় না মনে রাখবো। বায়োলজিতে প্রো মানে হচ্ছে নিষ্ক্রিয়। ওকে, সো বায়োলজিতে যেহেতু প্রো মানে নিষ্ক্রিয়, প্রোথ্রম্বিন একটা নিষ্ক্রিয় উপাদান, সে আমাদের থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম টু প্লাস আয়ন প্রোথ্রম্বিনকে এসে জাগাচ্ছে যে ভাই আপনি সক্রিয় হন। সো ঠিক তখনই প্রোথ্রম্বিন আলটিমেটলি সক্রিয় থ্রম্বিনে রূপান্তরিত হয়ে যায়। প্রোথ্রম্বিন তখন সক্রিয় থ্রম্বিনে রূপান্তরিত হয়ে যায়। প্রোথ্রম্বিন সক্রিয় থ্রম্বিনে রূপান্তরিত হওয়ার পরে কি হয়? পরে আমরা আমাদের রক্ত রসের একটা উপাদান পড়েছিলাম হচ্ছে ফাইব্রিনোজেন। সো ফাইব্রিনোজেনকে যে বলে যে রক্তে কোনো একটা ঝামেলা হয়েছে, সক্রিয় Thrombin এখন ফাইব্রিনোজেনকে যে জায়গায় যে তুমি আসলে জাগো, তোমার জাগার সময় হয়ে গেছে। সো ফাইব্রিনোজেন কি কাজ করে? ফাইব্রিনোজেন ওর একটা ক্যাপাসিটি আছে, ফাইব্রিনোজেনের ক্যাপাসিটি হচ্ছে সেরকম কিছু জাল, এরকম নেট টাইপের দড়ি সে তৈরি করতে পারে, এটাকে আমরা বলি Fibrin মনোমার। সো ফাইব্রিনোজেন আসলে মূলত আমার Fibrin মনোমার তৈরি করছে। Fibrin মনোমারটা পরবর্তীতে কি হয় আসলে এইরকম একটা সিচুয়েশন করে। Fibrin মনোমারটা হচ্ছে এই যে এইরকম একটা নেট, একটা দড়ি, দুইটা দড়ি, তিনটা দড়ি, অনেকগুলো দড়ি, আলটিমেটলি এইরকম ভাবে হচ্ছে একটা নেটের মতো স্ট্রাকচার তৈরি করে, এইরকম একটা স্ট্রাকচার তৈরি হয়ে যায়। অর্থাৎ এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে অনেকগুলা যখন মনোমার একসাথে কানেক্ট হয় তখন আমরা এটাকে পলিমার বলি। সো Fibrin পলিমার, এই নেট লাইক স্ট্রাকচারটা পরবর্তীতে যে রক্তনালী থেকে হচ্ছে যেই কণিকাগুলো বের হয়ে যাচ্ছিল সেটাকে নেটের মতো এরকম পেঁচিয়ে ধরে, নেটের মতো এরকম পেঁচিয়ে ধরে আলটিমেটলি হচ্ছে যে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, অর্থাৎ যেই ছিদ্রটা দিয়ে বের হয়ে যাচ্ছিল সেখান দিয়ে আর রক্তগুলো জমাট বাঁধতে পারে না, একটা সময় জমাট বেঁধে যায়। সো এই ছিল পুরো প্রক্রিয়া কিভাবে রক্তনালীতে রক্ত জমাট বাঁধে না, কিন্তু যখনই আমাদের বডিতে কোনো কাট সৃষ্টি হয় তখনই বডির অনুচক্রিকাগুলোর মাধ্যমে এবং কিছু ফ্যাক্টরের মাধ্যমে, এখানে তেরোটা ফ্যাক্টর জড়িত, আমরা জাস্ট শর্টে কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। সেই ফ্যাক্টরগুলোর মাধ্যমে রক্তনালীতে রক্ত জমাট না বাঁধলেও যখন কেটে যায় তখন হচ্ছে যে রক্ত জমাট বাঁধে। সো আশা করি তোমরা সকলে ভিডিওটা বুঝতে পারছো। সো আমরা এরপরে এই চ্যাপ্টারের নেক্সট যে টপিক সেটাতে আমরা